আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আবারও এক সুন্দর গ্রাম বাংলার দৃশ্য নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অসাধারণ দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু খুবই সুন্দর মাঠ, এখানে ধান কাটা হয়ে গেছে চারদিকেই। দেখতে পাচ্ছেন এই যে চারদিকে কিন্তু মাঠের ধান কাটা হয়ে গেছে এবং এরই মাঝে কিন্তু অনেক দিন বৃষ্টিও হয়েছিল। কৃষকদের ধান নেওয়া আপনারা এখন দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন ধান কিন্তু কাটা ধান এখন কৃষকরা নিয়ে যাবে, সেই জন্য কিন্তু দেখুন আটি বোঝায় সাজাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাঠের অবস্থা। এবার বৃষ্টি না থাকার কারণে দেখতে পাচ্ছেন অনেক খরায় মাটিগুলো ফেটে গেছে। দেখতে পাচ্ছেন ধানগুলো কিন্তু আটিগুলো বোঝা বাঁধা হচ্ছে নিয়ে যাওয়ার জন্য। খুবই সুন্দর ধান কিন্তু কেটে রাখা হয়েছিল অনেক দিনই রোদে শুকানোর জন্য।
ওই লোকটাকে ভাইরাল করে লাভ আছে, ওই লোকটা ভাইরাল করে লাভ নাই, ওই লোক কিছু বোঝে না। আমাকে আবার তুলে কি করবে না,
<laughs> সমস্যা নাই।
আমারে তুললে পরে
আচ্ছা ভাই, এ ধানটা কি ধান ছিল?
হ্যাঁ, এটা ছিল হচ্ছে 29,
কি ধান এটা? ও, তাও এখানে এভাবে কয়দিন রেখে দিছিলেন?
তাও তো 3-4 দিন রেখে দিছিলাম রোদে শুকানোর জন্য আর কি।
মানে রোদে শুকানোর জন্য। হ্যাঁ, আচ্ছা। এত ছোট করে কাটছেন কে ধান এগুলা?
এত ছোট করে কাটার কারণ হচ্ছে ধান শুকান
অনেকে তো মানে বড় করে কাটে।
অনেক অনেক নেওয়ার অনেক অনেক নেওয়ার জন্য ছোট করে কাটা।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আকাশে
আর একটু ভালো ভালো পোস্ট ধরবেন তাহলে কাম হচ্ছে একটু ভালো।
অনেকটা রোদ চারদিকে। এই গরমের মধ্যে কাজ করতেছে কৃষকেরা। এপাশে চাচা দেখতে পাচ্ছেন অনেকটা ঘেমে গেছে কিন্তু গরমের মধ্যে।
আর বাপু সময়
হ্যাঁ, রোদের মধ্যে কিন্তু খুবই অবস্থা। অসাধারণ মাঠ এবং সেই সাথে এখন প্রায় পড়ন্ত বিকেল বেলা, খুবই সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ধানের বোঝা,
ওই যারে তো দেন, ওই ধান খটতেছে, ওই ধান খটে যারে তো দেন,
এই যে ধানের বোঝা কিন্তু বেঁধে রাখা হয়েছে, এগুলো নিয়ে যাবে।
বহরি যাহা আর বহরি রাখতেছে।
বাসার ভাই সাবান তো নেই কয় আটি বাসে 2 3 4 5 6 7 8 9 10 11।
আপনার বোঝা দরকার, মহিলারা তুলে দিন, দাঁড়ান। ওনারা ফটো উঠাইছি, নিয়ে যাবো না, ফটো তুলেছি ঠিক আমি
আগে যা বোঝাটা তুলে দে।
17টা সাজানির পরে 17টা রয়েছে, ওই দুইজন বোঝা চলে যাবে তো, 17টা আছে। আর
17টা আছে, দুটি বলে
দাঁড়া সাজা হলো, একসাথেই যাই, দাঁড়া হয়তো একটা করে দরকার সবগুলোকে দেবো,
মানে একটা হোক দুটি হোক, মড়ি আর বাঁশি যা আছে কপালে লেগে যা।
একটা করে সবগুলো দেবো, দাঁড়াও।
এই আগে খাবার খাও তো।
এখনো এত গরু।
আমি রোদে মরি মরবো না।
রোডে মরালা বোঝার পর দিলি পরে চলে যাবেন। আপনি চলেন সবান তুল দিবেন, আপনি সবান ও নানিরা তুমি দিবেন।
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 29 ধান ছিল। এই যে দেখুন খুবই সুন্দর ধানের এবার ফলন হয়েছে,
আরে কাকু ধরবি
খুবই সুন্দর। আমি জিজ্ঞেস করি ভাইদের কাছে যে এবার ধানের ফলন কিরকম হয়েছে। হ্যাঁ ভাইজান, এবার জমিতে প্রতি বিঘাতে কিরকম ধানের ফলন হয়েছে?
মোটামুটি আল্লাহ দিছে ভালো ফলনই হয়েছে।
মানে মন, হ্যাঁ, বিঘা প্রতি কত মন পেয়েছেন?
বিঘা প্রতি তাও 15 মন 18 মন এরকমই হবে।
18 মন। হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর ধান কিন্তু এখনই নিয়ে যাওয়া হবে। চারদিকে দেখুন এক অসাধারণ দৃশ্য।
যাও এই যে চলে যান
আশা করছি পুরো ভিডিওটি আপনাদের অনেক সুন্দর লাগবে। এই বিকেলবেলা হালকা কিন্তু আকাশে মেঘের রাশিমালা, তারই ভিত্তিতে এক অসাধারণ দৃশ্য আজকের এই বিকেল বেলায়
না চলে এমনি চলে যাচ্ছে। বাদে এই 2-3 আটি আছে নিলে
আপনাদের মাঝে উপহার দিলাম। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে
তুমি
নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
তাহলে আমার তাহলে পারবে না, তাহলে কথা কয় না কিটা না কোন
নিচে কয়টা দিছি, নিচে কয়টা দিছি? আমরা তো তিনটি এক মাপে উঠে আসি।
উপরে 4 লাইন হচ্ছে তিনটি করে, 4 লাইন হচ্ছে তিনটি করে, তারপরে 3 লাইন আসলে দুটি করে, 12টা।
দেখুন ধানের বোঝা কত বিশাল বড় বোঝা মাথায় করে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ এই আসো, এখানে আসো।
ধরলে পরে তুলবি নাকি? তুমি পরে তোলো।
হ্যাঁ, আমার বোঝায় মনে হয় কম আছে,
এত বড় বোঝা সাজাইছে, পাচ্ছেন।
তো 7-8 আছে।
দেখা যাচ্ছে ওই।
দুইজন লাগে কিন্তু তুলে দিচ্ছে একজনকে, দেখুন যে বিশাল বোঝা কিন্তু।
দাদা হয়েছে।
নাই
লে লে লে, ওটাও লে।
ও দেখ, আমি কত বুঝা লাগছে, আমি এক কাঠের করে তাহাইনি।
হ্যাঁ, ওই না দাও, ওই ধানের সাথে দাও।
হ্যাঁ দে বাগানটা ইয়ে খেলা বেশি বেশি।
বুঝা, হ্যাঁ, দুইজনে হোক না না, দুইজনে হচ্ছে না। হ্যাঁ, এই একটু সকলে আসো তো, বোঝাটা তুলে দি।
দেখতে পাচ্ছেন বিশাল বড় বোঝা কিন্তু সাজিয়েছে। আপনাদের তো তোলার মানুষই নাই, এই দুইজনে কোনোদিন এত বড় বোঝা তোলা যায়? সবাই চলে গেল নি।
এই আসো, একটু আসো, তোমরাই ফুটে নি।
পরীক্ষা থেকে আইছি, তাই আইসি ওদের দুইটা বান পাইলে।
আমার বোঝা চলে 10 টাকা নেবে।
ওই সাদাকে একটু বোঝা তুলবি বাচ্চা কামাই হচ্ছে আর আমার ছবি তুলে নিয়ে যাচ্ছে, কামাই হবে নি আর একটা বোঝা তুলে দিতে পারছিস না কে বেটা?
বেটা যে কাম সেই কাম করতেছে।
বেটা আমার তো তুলে নিয়ে যাচ্ছে। আল্লাহ,
এটা লাস্ট, এই বোঝাটা তুলে দেন বাদ, আর ভিডিও করবো না।
হ্যাঁ তাহলে মোবাইল না তো আমরা তুলে দেই, পরে তুলে নেই।
হ্যাঁ
হ্যাঁ মানে
তোমারে মারবি নি রে বেটা, তোমার চাচারা আমারে মারবি নি।
শোন, হ্যাঁ চাচারা বোঝে নাকি যে
ওরে আল্লাহ,
দশের লাঠি আছে
নিল আমার এটা ভাই।
এবার আসো।
ওই সাদা তুলে নে। কি লোক কাশি এক কাশি বয় যাচ্ছি।
গ্রাম বাংলার এই মাঠ প্রকৃতি আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, সব মিলিয়ে এক অসাধারণ দৃশ্য কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা উপভোগ করেছেন। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। সেই সাথে আজকের মতো কিন্তু এখানেই বিদায় নিব। আবার একদিন হয়তো কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ব্লগিং ভিডিও লাইভ এখানেই সমাপ্ত করছি।